আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আমি এখন একটা চাউমিনের রেসিপি বানাবো, কেমন করে বানাই চলুন আপনাদের দেখাবো। কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে দিলাম, কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম। কাঁচা লঙ্কা ভেজে ভেজে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এখন পেঁয়াজ ছেড়ে দেবো। পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব লাল করে। পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব, লাল করে ভেজে নিই। হুম পেঁয়াজ ভাজা হচ্ছে, নমক দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু ভাজ ভেজে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে এখন ভেজে নেব, ভালো করে ভেজে নেব।
এবার অল্প হলুদ দিয়ে দেবো।
আবার একটু হলদি দিয়ে দেবো অল্প।
এবার সিদ্ধ করা চাউমিন দিয়ে দেবো। বলো।
এবার সিদ্ধ করা চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটা দিয়ে একটু ভালোভাবে টমেটো পেঁয়াজ ভালো ভালোভাবে মিশিয়ে নিব।
বলো টমেটো পেঁয়াজকে ভালো করে মিশিয়ে নেব।
টমেটো পেঁয়াজ ভালোভাবে মিশিয়ে নিব। নিয়ে তারপরে রেড চিলি সস দেবো না, ভাজা হয়ে গেছে, মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
বলো এবার মিশিয়ে নেওয়া হয়ে red chilli sauce.
এবার Red chilli sauce দিচ্ছি।
এবার দেবো গ্রিন chilli sauce.
এবার দেবো Green green chilli sauce, দেখা যাচ্ছে না।
Green chilli sauce
Green chilli sauce chilli sauce এবার soya sauce, green chilli sauce দিলাম।
তাহলে এখন দেবো green chilli sauce, soya sauce.
সয়া সস দিয়ে ভালো করে নেড়ে নেব, মিশিয়ে নেব ভালো করে।
এবার বলে এবার দেবো শেজওয়ান চাটনি।
এবার দেবো শেজওয়ান চাটনি। শেজওয়ান চাটনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দেবো, নামানোর আগে একটু ভিনিগার দিয়ে নামিয়ে নেব।
নেড়ে চেড়ে
নেড়ে চেড়ে নামিয়ে নেব, ভিনিগার দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার হয়ে গেছে না, নাম
খাবো।
চাউমিন হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
হুম, নামিয়ে নিলাম।
নামিয়ে নিলাম।
কেমন লাগলো ভিডিও জানাবেন কমেন্টে।
ভিডিওটা কেমন লাগলো আমাদের জানাবেন কমেন্ট করে। আর আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর দেখা হবে আর অন্য নতুন ভিডিও নিয়ে।